হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি ঘুরতে এসেছি কলাকোপা জজবাড়ি। এই বাড়িটার সৌন্দর্য আর এই বাড়িটার কিছু অজানা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে ঘুরে দেখি পুরো জজবাড়িটা। কলাকোপা জজবাড়িটি ঢাকার নবাবগঞ্জ এলাকার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন, যা এখানকার সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের অংশ। কলাকোপা জজবাড়ির আসল নাম ব্রজনিকেতন, যা প্রায় ২০০ বছর আগে জমিদার ব্রজেন রায় নির্মাণ করেছিলেন। এটি নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত এবং এর পাশে ঐতিহ্যবাহী কোকিলপেয়ারি জমিদার বাড়ি বা উকিল বাড়ি রয়েছে। এই সুন্দর জজবাড়িটি কোনো সরকারি সম্পত্তি নয়, ব্যক্তি মালিকানাধীন। তবে এই বাড়িটির নাম জজবাড়ি হওয়ার কারণ এই বাড়িটির মালিকদের মধ্যে একজন রয়েছেন যিনি বিচারক হিসাবে পরিচিতি লাভ করেছেন, আর তার নাম অনুসারেই বাড়িটির নামকরণ করা হয় জজবাড়ি। ১৮ শতকে জমিদার ব্রজেন রায় এই সুন্দর বাড়িটি নির্মাণ করেন, যার আসল নাম ছিল তখন ব্রজনিকেতন। বর্তমানে এই বাড়িটির মালিকদের যত্নে এই বাড়িটির সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন গাছপালা আর ফুলের সৌন্দর্যে বাড়িটি যেন আরও ঝলমল করছে।
এত সুন্দর ফ্রেশ জামরুল দেখে সেটা খাওয়ার লোভ যেন কিছুতেই সামলাতে পারলাম না। দেখেন কি সুন্দর দেখতে এই জামরুলগুলো। সামনের এই ফুল গাছটা দেখতে সাদাসিধা হলেও এই ফুলের খুব সুন্দর একটা নাম রয়েছে, তা হচ্ছে বাসর ফুল। আপনারা কেউ কখনো এই ফুলের নাম শুনেছেন বা দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। The landlord's house is not only beautiful, it also hides thousands of secrets and countless memories. ব্যক্তিগতভাবে আমার নিজেরও অনেক স্মৃতি রয়েছে এই বাড়িটিতে, অনেকবার এসেছি আমি এখানে। বাংলাদেশের খুব জনপ্রিয় একজন নাট্যশিল্পী অপূর্বর একটা জনপ্রিয় নাটকের শুটিংও হয়েছে এই সুন্দর বাড়িটিতে। নাটকটি দেখে থাকলে অবশ্যই চিনতে পারবেন। এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু উক্তি মনে পড়ে গেল। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো। আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাবো। ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে। প্রেমকে আমার মালা করে গলায় তোমার দোলাবো। এই সুন্দর জমিদার বাড়িতে দেখার মতো দুটো পুকুরও রয়েছে, শান বাঁধানো ঘাট রয়েছে, আর পুকুর পাড়ে রয়েছে অসংখ্য ফুল গাছ, যা দেখতে ভারী সুন্দর। আজকে আমার এই জজবাড়ির পুরো ভিডিওটি সকলের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।